তোমরা ওই দিক থেকে বাইরে একটা সিএনজি লয়ে আয় পড়ো।
হ্যাঁ,
উবার নিয়ে আসবো, সমস্যা নেই।
একটা দেয়লি সিএনজি দেওয়া হচ্ছে।
গরম, যে গরমটা পড়ছে।
সিএনজি চললে ঠান্ডা লাগে, বাতাস লাগে।
আব্বু ভিডিও বানাইতেছে, শাখাওয়াত ফ্রান্স চলে যেতেছে।
কালা বিনচস দোনো ভাই কালাই বুনলি শেষ পর্যন্ত। গরম না করলাম কালো পড়িস না, গরম।
যখন ভাইয়া
হ্যাঁ না, এই যে এটাই ভুল। আমি যে দেওয়াস নাই, বারো বছর চাকরি করলাম এক কোম্পানিতে, ম্যানেজারের লেভেল পর্যন্ত যাইতে পারিনি।
কোন বন্ধু লাস্ট
লাস্ট তো সিনিয়র ম্যানেজার,
তুই গেছিস কোন বন্ধু অফিসার?
আমি সিনিয়র অফিসার, তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপরে হচ্ছে গিয়া সিনিয়র অফিসার, তারপর হ্যাঁ তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপর ম্যানেজার, তারপর সিনিয়র ম্যানেজার।
আমি তোর লেভেলে পড়ছি।
আরো তিনটা স্টেপ বাকি, দুইটা স্টেপ।
ডেপুটি ম্যানেজার।
আমারে মাত্র আর কি তোর মানে ডিক্লেয়ার করছে সাইট ম্যানেজার হিসাবে, বুঝছস? ডিক্লেয়ার করছে মুখে, কিন্তু ইয়া করে নাই,
লেখালেখি করে নেই, লিখিত দেয় নাই,
লেখা কোনো কাগজপত্র দেয়।
কয়দিন আগে করছে এটা।
এটা আমি একদিন কাগজে দেখলাম হেরা লেখা দিচ্ছে। এরপর একদিন না কাপা ডাকিয়া করলো, আপনি তো এই জায়গার সাইট ম্যানেজার, আপনি এটা তো আপনার দায়িত্ব নিয়ে কাজ করবেন, এই সে ওই সে বিভিন্ন কথা। আমি বললাম আপা সাইট ম্যানেজার কবে বানাইছেন আমার আমি জানি।
সাইট ম্যানেজার বলতে কি, এটা হচ্ছে আমরা আমাকে যেমন বলে যে আপনি তো এই মনে করেন যে
পালেন।
ভিডিও করো না তোমরা, তুমি যাইতাছো গা, ভিডিও করো না,
এখন রাখো না, এটা রাখো। আব্বু তুমি আমার একটা
সময় অনেক। ওয়ালাইকুম সালাম। হুম, ওয়ালাইকুম সালাম। হুম।
আরে
হ্যাঁ আদি আসলে ধরো, এখানে আসো আদিয়া,
আজ এদের ছবি উঠাও, তাদের লাগে।
হুম উঠাইতেছি।
এই তুলো তুলো ভাইয়া,
আজ এতে টান্না লয়ে যায় দেখো না।
তোরা টলে নিয়ে আয়। আপু এখন এটা দিয়ে কি করবো? আমরা তো বাংলাদেশে
আরে থাক,
এটা কাজে লাগবে না, ভিতরে ভিতরে আর কাজে লাগবে না।
আচ্ছা থাক, না লাগলে তুমি
ভালো লাগবো।
ওগো রাস্তাটা কাটা না।
শিবাতে কইছে টয়লি আনতে একটা। শিবাত কই
এদিকে
আমার ব্যাগ দুইটা কই?
তাহলে না আয় অনু সামনে।
এমনি ছবি উঠাতে সামনের দিকে যাও, ওদিকে যাও, এইখানে উঠো, এখানে উঠে ছবি উঠাও।
অনন্যা, অনন্যা, এই অনন্যা, এই অবস্থায় সবের দিকে একটু ধরো, আমার দিকে একটু ধরো।
মানে ও আচ্ছা, এমনি কি বলবো, কিছু বলা লাগবে না, খালি দেখাইলেই হবে। হাই দাও, হাই দাও, হাই দাও,
আদিয়াত এদিকে আসো আপু।
সবাই একটু হাই দাও। তহা হাই দাও।
লালটা টিপ দাও, লালটা টিপ।
আদিয়াত, আদিয়াত, আদিয়াত একটা হাই দাও।
এটি তো ও অনেক পরে বুঝাম আমি।
ঘুরো, কত ঘুরো।
আমি এনে তো এই টান কি করবো? একই তো জিনিস।
আচ্ছা বাবা একটা জুস নিয়ে আসবে, জুস।
হ্যাঁ হ্যাঁ আদিয়া থেকে
জোর করে ওরে নেওয়া যাইবে না, ও মানে ওর নিজের ইচ্ছে না হইলে যে বাসায় গেলে তিন দিন থাকবো, পরে ওর যখন মন চাইবে না তখন আইবার, এছাড়া আইলে কাকলি কেমন করবেন।
হ্যাঁ আদিয়া থেকে মন চিকে করতেছে ওখানে। আল্লাহ বউ ঠিক দাও ফোনটা।
বল কিনতে যাবে? চলো একটা বল কিনে নিয়ে
আরে একটু গাড়ির ভিতরে লই যেতে কোন হলুদ গাড়ির ভিতরে।
চলো, বল কিনে নিয়ে চলো।
হ্যাঁ নিয়ে একটু গাড়ির ভিতরে হলুদ গাড়ি।
হ্যাঁ গেলে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
তাইলে
আমি আর খুঁজতে আছি গেলে পরে পরে আঙ্কেলটা জিজ্ঞাসা কয়েছে।
চলি চলি। হ্যাঁ।
না খা হাফ মিনিট কইলো তো, বোর্ডিং পাস পাইলে ফোন দিস বাইরে, আমারও ফোন this. Boarding pass পাইলে একজনের তুলে আরে ফোন this, আর একজনের তুলে মামারে ফোন this. Boarding pass জানাই দিবি কি তখন ফোন দিবি। বোর্ডিং পাস পাইলে যাই শিখাই দিবি। সাইডে যান, একটু সাইডে যান।
না না, আমি তুলবো না।
হ্যাঁ
এখন প্রশ্ন করবো না, কই যেতেছেন, কেন যেতেছেন,
হায় হায়, আল্লাহ সব সহজ করে দিও তুমি আল্লাহ।
এটা পারনি শেষ কাজ। তারপরে আবার ফ্রান্সে গেলে একবার ধরবো শেষ।
ওই যে স্টুডেন্ট বিষয়ে যেতেছে, এগুলি কাগজপত্র দেখাইতে হইব সব বার করে কাগজপত্র দেখাইব।
হুম, ও জিজ্ঞেস করবো আপনি কোন স্টুডেন্ট বিষয়ে কোথায় যেতেছেন পড়তে। হ্যাঁ হ্যাঁ শিওর। ইউনিভার্সিটির নাম মিলাইবো কাগজের সাথে, তারপর জিজ্ঞেস করবো যে আপনার বাসা কোন জায়গায় নিচ্ছেন, বাসার অ্যাড্রেস নাম মিলাইবো, তারপর শেষ কাজ।